আমরা যারা আছি কেউ ভারতীয় অংশে যাব না, আমরা আমাদের দেশে থাকবো। আমরা কেউ ভারতীয় অংশে যাব না, আমরা কেউ ভারতীয় অংশে যাব না। এই শহর, এই যে এদেরকে সরাই দাও। আমরা কেউ ভারতীয় অংশে যাব না। আমরা কেউ ভারতীয় অংশে যাব না, আমরা আমাদের অংশে থাকবো। আমরা সবাই আমাদের অংশে থাকবো, আমরা ভারতীয় অংশে যাব না। আমরা কেউ ভারতীয় অংশে যাব না, আমরা আমাদের অংশে থাকবো। সবাই ওদিকে, বাংলাদেশের অংশে, এদিকে থাকবো না কেউ। পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করছি, পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা গভীর পানিতে আসবো না। এই যে গভীর পানিতে আসবো না। গতদিন একটা ছেলে মারা গেছে, গতদিন একটা ছেলে মারা গেছে পাথরে পড়ে। ওটা ভিতরের দিকে। আমরা কেউ মাঝ নদীতে আসবো না, আমরা আমাদের অংশে থাকবো, আমরা ভারতীয় অংশে যাব না, আমরা কেউ ভারতীয় অংশে যাব না।